প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে তাদের মা বাবার বিনা অনুমতিতে বিয়ে করতে পারবে কিনা? এখন বিয়ে করতে তো কারো বাধা দিবে না, কিন্তু আদবের ব্যাপার আছে। বাবা মার অনুমতি নিয়ে বিয়ে করা উচিত। বাবা মার দোয়া দরকার আছে। এখন ছেলেমেয়েরা মন গড়া বিয়ে করে, যার জন্য এদের সংসারে শান্তি হয় না, ফেতনা সৃষ্টি হয়, নানা রকম পেরেশানি হয়। এটা বাবা মার অনুমতি নিয়ে করা উচিত এবং বাবা মার দোয়া নিয়ে করা উচিত। বিনা অনুমতি করলে বাবা মার দোয়া পাবে না, দোয়া না পেলে তো তার কামি হাসিল করা কঠিন। বাবা মার দোয়া দরকার আছে। এখন বিয়ে করলে ধরে রাখবে কে? কেউ তো ধরে রাখতে পারবে না। এখন কোর্টে গিয়ে কোর্ট ম্যারেজ করে, এরকম তো অনেকেই করে, কিন্তু এটা বরকত হবে না এবং এটাতে তার বাবা মার যে দোয়া সেটা সে পাবে না।